সব ধর্ম বর্ণের মানুষকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়ার প্রত্যয় তারেক রহমানের। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সাবধান থাকার আহ্বান। আর ফ্যাসিবাদ নয়, তেরোই ফেব্রুয়ারি থেকে পরিবর্তন দেখতে চায় জনগণ। ক্ষমতায় গেলে ঐক্যের সরকার গঠন করবে জামায়াত, আশ্বাস আমিরের। নির্বাচনী প্রচারে ছুটছেন প্রার্থীরা। ভোলায় বিএনপি জামায়াতের সংঘর্ষ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মারণাস্ত্র ব্যবহারের পক্ষে নয় বিজিবি। এনসিটি ইজারা প্রক্রিয়া বাতিলের দাবিতে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতিতে চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা, ব্যবস্থার হুঁশিয়ারি কর্তৃপক্ষের। জাতীয় নির্বাচনের আগে আবারও বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা, এখন পর্যন্ত অস্বাভাবিকতা না দেখলেও সতর্ক থাকার পরামর্শ বিশ্লেষকদের। এবং চুক্তি করতে চায় ইরান, দাবি ট্রাম্পের, জানালেন তেহরানের দিকে বড় ধরনের নৌবহর পাঠানোর কথা, হুমকির মুখে আলোচনা করতে চায় না ইরান। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত, সাথে আছি তানিয়া হারুন। সিরাজগঞ্জের পর টাঙ্গাইলে জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার গাড়ি বহরে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, যুক্ত হচ্ছি তার সঙ্গে। আনোয়ার, টাঙ্গাইলে জনসভার উদ্দেশ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, আপনি গাড়ি বহরে আছেন, কি পরিস্থিতি সেখানে জানাবেন?
তানিয়া, প্রথমেই বলি সেটি হচ্ছে যে সিরাজগঞ্জে যে জনসভাটি ছিল সেখান থেকে তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে গাড়ি বহর সেটি এর মধ্যে বের হয়ে গেছে। আমরা রাস্তায় আছি, আমাদের থেকে বেশ কিছুটা দূরে বহরটি সেটি আছে, কারণ বিভিন্ন নিরাপত্তা জড়িত প্রোটোকলের মধ্য দিয়ে আসলে বহর চলছে। তো যেটি বলতে চাই সেটি হচ্ছে যে চলছে টাঙ্গাইলে আরেকটি জনসভা, সেখানে তিনি অংশগ্রহণ করবেন। আর যে জনসমাবেশটি হয়ে গেল সিরাজগঞ্জে, যদি বলি আসলে বিপুল সমাগম আমরা দেখেছি যে বিগত সময়গুলোতে, অর্থাৎ এই যে নির্বাচনী প্রচারণার যে সমাবেশগুলো চলছে বিএনপির, বিশেষ করে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যে সমাবেশগুলো করছেন, আসলে লোকে লোকারণ্য একেবারে বলাই বাহুল্য। আজকে আমরা যে যদি যমুনার পাড়ের যে একটু চরাঞ্চল অর্থাৎ বিসিক এই যে শিল্প পার্কটি আছে, একটু বিস্তীর্ণ এলাকায় মূলত জনসমাবেশটি হয়েছে, একটি মঞ্চ স্থাপন করা হয়েছিল। তো আসলে একেবারে এই চতুর্দিকে লোকে লোকারণ্য আমরা দেখেছি, বিপুল সমাগম, উৎসাহ উদ্দীপনার কমতি ছিল না আসলে নেতাকর্মীদের। সেই জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও আমরা দেখেছি যে সমাবেশে তারা এসেছেন। সর্বোপরি তারেক রহমান আসলে এই সিরাজগঞ্জের সমাবেশ থেকে যে বার্তাটি আসলে সামনে নিয়ে এসেছে, তিনি আসলে বলছেন যে ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে আসলে বিএনপি এগিয়ে যেতে চাই। ধানের শীষে তিনি ভোট চেয়েছেন, অর্থাৎ এই যে পরিবর্তনের কথাগুলো বলা হচ্ছে, বিভিন্ন পরিকল্পনার কথা তিনি তুলে ধরছেন, তাতে করে এর বাস্তবায়নের মূল যে অনুষঙ্গ বা চালিকা সেটি কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে আগামী নির্বাচন, নির্বাচনে ভোট প্রয়োগের মাধ্যমে অর্থাৎ তারা যদি সরকারে আসতে পারে তবে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা সম্ভব এবং পরিবর্তনের যে বাস্তবায়ন সেটি করা সম্ভব বলে তিনি মনে করেছেন এবং সবাইকে সতর্ক থাকার একটি আহ্বানও জানিয়েছেন। সব মিলিয়ে আমরা সামনের দিকে এগুচ্ছি, অর্থাৎ গাড়ি বহরটি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে গাড়ি বহর সেটি সামনে আছে। টাঙ্গাইলে একটি জনসভায় তিনি অংশগ্রহণ করবেন। আর নিশ্চয়ই আমরা যাচ্ছি, যেতে যেতে আপনার মাধ্যমে অবশ্যই দর্শকদেরকে আমরা সর্বশেষ তথ্যটুকু জানাতে পারবো। তানিয়া।
জি জি নিশ্চয়ই আনোয়ার, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। ঢাকার কেরানীগঞ্জে নির্বাচনী জনসভায় কথা বলছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান, সরাসরি যাচ্ছি সেখানে।
জনগণের পকেট কেটেছে, চাঁদাবাজির স্বর্গরাজ্যে বাংলাদেশকে পরিণত করেছে, দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে। তারা মানুষকে আপনজনের বুক থেকে ধরে নিয়ে গুম করে আয়না করে ফেলে রেখেছে পর বছর। আপনজনরা জানতে না তারা বেঁচে আছেন নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা জানতেন না তারা কোথায় পড়ে আছেন। খবরের সাইজের একটা ঘরের মধ্যে বছরের পর বছর ওখানেই থাকা, ওখানে পেশাব, ওখানে পায়খানা, ওখানে খাবার, ওখানে গোসল, ওখানে সবকিছু। আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। জুলাই স্মৃতি জাদুঘর বানা হয়েছে। স্বৈরাচার যে জায়গা থেকে বসে বসে সারা দেশটাকে জুলুমের রাজ্যে, হত্যা এবং রাজ্যে, ধর্ষণ এবং লুণ্ঠনের রাজ্যে পরিণত করেছিল সেই গণভবনকে, সেখানে আয়নাঘরের একটা প্রতীকী প্রোটোটাইপ সেখানে বানিয়ে রাখা হয়েছে। সময় যারা পান একটু দেখে আসবেন। স্বৈরাচারের অনেকগুলো চিহ্নবর্ণ সেখানে রেখে দেওয়া হয়েছে। এটা আগামী বিশেষ করে যারা দেশ করবে তাদেরকে এটা দেখে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। মানুষের সাথে জুলুম করলে তার পরিণতি কি হতে পারে, এই জাদুঘরটা দেখলে তার অনেকটুকুই বোঝা যাবে বলে আমি বিশ্বাস করি। সম্মানিত ভাই ও বোনেরা, এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। যারা এই দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তারা এই দেশের মানুষকে একটু শান্তি উপহার দিতে চায়। আর যারা দেশ এবং মানুষকে ভালোবাসে না, তারা মানুষকে কষ্ট দেয়। এত নির্যাতন, এত জ্বালাতন একটা দলের উপর করা হয়েছে, যার শীর্ষ এগারো জন নেতাকে প্রতিহিংসা বশত মিথ্যা অভিযোগ দিয়ে হত্যা করা হয়েছে। এক হাজার কর্মীকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, যারা বিচারের বিটা পর্যন্ত চোখে দেখে নাই। কোথায় কিভাবে মেরে খালে বিলে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে সে দুঃখের কাহিনী এখন বলার সময় নেই। সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে সাড়ে তেরো বছর।
দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, প্রতীক খেয়ে হজম করে ফেলার চেষ্টা করা হয়েছে, দিশাহারা হয়ে শেষ পর্যন্ত দলটাকেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এর প্রেক্ষাপটে আল্লাহ তাআলা যখন আমাদের বুকের সন্তান, আমাদের গর্বের সন্তান, আমাদের যুব সমাজের নেতৃত্বে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, তার বিনিময়ে আল্লাহ তাআলা আগস্টের পাঁচ তারিখে জাতিকে মুক্ত দিলেন। আমরা মিছিল করলাম না, উচ্ছ্বাস প্রকাশ করলাম না, কারো উপর প্রতিশোধ নিলাম না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা সেজদায় পড়ে গেলাম।
দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। বারোই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো আটাশি, ঢাকা পনেরোতে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা পনেরো আসনে বাংলাদেশ জাসদ মনোনীত প্রার্থী মোহাম্মদ আশফাকুল ইসলাম সবুজ, আশফাকুর রহমান সবুজ। তিনি ব্যক্তিগত জীবনে ইঞ্জিনিয়ার মানুষ এবং তিনি নির্বাচনের মাঠে এসেছেন। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আপনি নির্বাচনের মাঠে কেন আসলেন?
আসলে আমি দীর্ঘদিন ধরে রাজনীতি এবং গণমানুষের সাথে আছি, আন্দোলন সংগ্রামে আছি। যার কারণে আন্দোলন সংগ্রামের একটা পর্যায়ে তো নির্বাচন করতেই হবে, জনগণের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচন, জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্বাচন, এই জন্যই আমি নির্বাচনে এসেছি।
এই প্রতিশ্রুতিগুলো সকল রাজনৈতিক নেতারা বলে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে গেলে দেখা যায় অনেকেই বাস্তবায়ন করে না। আপনি যে বাস্তবায়ন করবেন সেটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
আসলে আমি প্রায় প্রায় পঁয়ত্রিশ বছর আটত্রিশ বছর ধরে সরাসরি রাজনীতির সাথে যুক্ত এবং জনগণের মানুষের সাথে প্রত্যেক আন্দোলনে, এই দেশের এই পঁয়ত্রিশ চল্লিশ বছরে যত আন্দোলন হয়েছে, নব্বইয়ের গণ আন্দোলনের থেকে শুরু করে সব আন্দোলনেই আমি জনগণের পাশে ছিলাম। জনগণের যে কোনো দাবি দাবা নিয়ে আমি জনগণের সাথে আছি। এই জন্যই জনগণ মনে করবে যে আমি জনগণের পাশে থাকবো, ভবিষ্যতেও থাকবো। এবং নির্বাচনটা আমার একটা এই জনগণের পাশে থাকার আন্দোলনের একটা অংশ এবং নির্বাচনে আমার জয় পরাজয় যেটাই হোক আমি জনগণের পাশে থাকতে চাই।
নির্বাচনের যে প্রচারণা কেমন চলছে, আপনার এখানে কোনো বাধার মুখে পড়ছেন কিনা?
সরাসরি বাধার মুখে না পড়লেও কিছু কিছু বাধা, যেমন কিছু কিছু লোকের যেমন ব্যানার ফেস্টুন, এইগুলা অনিয়ন্ত্রিতভাবে তারা, এটার আসলে কোনো নিয়ন্ত্রণ নাই। আমাদের দেখা যায় যা যারা নাকি সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করার জন্য যাচ্ছে তাদের দেখা যায় স্পেসই পাওয়া যায় না। তারপরে পোস্টারেরই করা, কাপড় কাগজের পোস্টার করা নিষেধ, কিন্তু কাপড়ের পোস্টার করে সারা দেশ ছেয়ে ফেলছে। তা তাদের তো আসলে কোন ধরনের টাকা পয়সা আছে আমরা জানি, সবাই জানেন। তো সেই হিসাবে তারা ওইভাবে প্রচার করছে। এই জায়গায় আমরা ওইভাবে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। সরাসরি হয়তো আমাদের ওইভাবে বাধাগ্রস্ত করছে না, কিন্তু এভাবে বাধাগ্রস্ত করছে।
আপনার এই আসনে আরো হেভিওয়েট প্রার্থীরা আছে অন্য দলের পক্ষ থেকে, আপনার কি মনে হয় আপনি তাদেরকে প্রতিদ্বন্দ্বী করে নির্বাচনে জিতে আসতে পারবেন কিনা?
আমি আশাবাদী জনগণ, কারণ এবারে জনগণ যারা ভোট দেবে তারা আসলে সবাই সাইলেন্ট, সবাই উন্মুক্ত। কারণ চব্বিশের গণঅভ্যুত্থানের পরে জনগণের মধ্যে একটা উন্মুক্ত গণতান্ত্রিক চেতনার উন্মেষ হয়েছে। তারা কাকে ভোট দেবে দেখা যাচ্ছে একটা, তারা আসলে এখনও ঠিক করে নাই কাকে ভোট দেবে। তারা অবশ্যই যোগ্য যারা তাদের সাথে ছিল দীর্ঘ সময়, যাদের কোনো অন্য অন্য অসুবিধা নেই, তারাই তাদেরকে ভোট দেবে।
আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার মাস্টার প্ল্যান কি, দুই এক কথায় যদি একটু বলেন।
আমার প্রথম আমাদের নির্বাচনের কাজের ভিতরে হলে যে আমরা দ্রুত মানে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব, জনমানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করব, যাতে এই দেশে গম, গুম, খুন, হত্যা এগুলো না হয়। গণতন্ত্র নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে অবাধভাবে হয়। আমি মনে করি যে আমাদের দেশের একটা সবচাইতে বড় সমস্যা হলো আমাদের নির্বাচন। অর্থনীতির অন্যান্য সমস্যার পাশে নির্বাচনটা এত বড় একটা সমস্যা হিসেবে দেখা দিচ্ছে, যার কারণে এই নির্বাচনের অস্থিরতা, নির্বাচন অবাধ না হওয়ার কারণে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়, অর্থনৈতিক প্রক্রিয়া ব্যাহত হয়। আর একটা হলে আজকে আমি এমন একটা দিনে এই জায়গায় আপনাদের সাথে কথা বলছি, আপনারা আমার আজকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে হলে।
শেষ করতে যাচ্ছি, আপনাকেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম এই জেলায়। পরবর্তী সংবাদে আমরা নতুন কোনো প্রার্থী নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
নির্বাচনে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য বগুড়ায় দলের নেতাদের নির্দেশ দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সকালে বগুড়া জেলা বিএনপির তৃণমূল নেতাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই নির্দেশনা দেন। জেলা বিএনপি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে সভায় তারেক রহমান নির্বাচনের বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দিয়ে বলেন, এবার নির্বাচন সহজ হবে না, ধানের শীষের ভোট চাইতে ভোটারদের বাড়ি বাড়ি যেতে হবে। বর্তমানে দলের প্রধানের দায়িত্ব পালনের কথা স্মরণ করিয়ে তিনি বলেন, তার পক্ষে সময় দেয়া সম্ভব হবে না, তাই জেলার নেতাদের প্রত্যেককে ধানের শীষের কাণ্ডারির ভূমিকা পালন করতে হবে। আগামীতে সরকার গঠন করলে বগুড়ার উন্নয়নের নিশ্চয়তা দিয়ে বিএনপি চেয়ারম্যান বলেন, বগুড়ার কোথায় কি করতে হবে সেটি তিনি জানেন। সভা শেষে তিনি সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হন। সেখানে জনসভায় অংশ নেওয়ার পর টাঙ্গাইলের জনসভায় অংশ নেবেন বিএনপি চেয়ারম্যান। আর ফ্যাসিবাদ নয়, তেরোই ফেব্রুয়ারি থেকে পরিবর্তন দেখতে চায় দেশের মানুষ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। কুমিল্লার চোদ্দ গ্রামে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় একথা বলেন তিনি। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা নারীকে অসম্মান করে বাংলাদেশের নয় কোটি নারী তাদের কাছে নিরাপদ নয়।
চট্টগ্রাম বিভাগের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে দ্বিতীয় দিন কুমিল্লার চোদ্দ গ্রামে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগারো দলের জনসভা অনুষ্ঠিত হয়।
সমাবেশে বিশেষ অতিথি ছিলেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তারা বলেন, দুটি রাজপরিবারের কবজায় থাকা বাংলাদেশের রাজনীতিকে এবার মুক্ত করবে মানুষ।
এগারো দলীয় জোট সরকার গঠন করবে এবং এগারো দলীয় জোট যেই প্রতিশ্রুতি জনগণের সামনে দিয়েছে, সংস্কার বাস্তবায়ন করবে, জুলাই সনদ বাস্তবায়ন করবে, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, সাম্য মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের রাষ্ট্র আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব।
যারা এর আগে মজলুম ছিল তারাই এখন জালিমে পরিণত হচ্ছে উল্লেখ করে জামাতের আমির বলেন, তার দল এদেশে থেকে জনগণের জন্যই রাজনীতি করবে।
আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই। সেই বাংলাদেশের আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় বিইজনিল্লাহ ইনশাআল্লাহ এই এগারো দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে।
যারা চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ করে সঠিক পথে এগোবে তাদেরকে সাথে নিয়ে ঐক্যের সরকার গঠন করার ঘোষণা দেন ডক্টর শফিক।
যে আমাদেরকে বেকার ভাতা দিতে হবে।
Afrin Anwar, D B C news, Dhaka.
দশম দিনের মতো সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় জনসংযোগ ও প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। বাড়ি বাড়ি ছুটে যাচ্ছেন, এলাকার উন্নয়নে ও সমস্যা সমাধানে দিচ্ছেন নানা আশ্বাস। অভিযোগ করেন, পাল্টা অভিযোগ করেন প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণার। হুঁশিয়ারি দেন, নির্বাচন বানচালের উদ্দেশ্যে ফলাফল দিতে দেরি করার চেষ্টা হলে প্রয়োজনে আন্দোলন গড়ে তোলা হবে।
ঢাকা ষোলো আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক দশম দিনের মতো তার নির্বাচনী প্রচারণায় পল্লবী ও সংলগ্ন শিল্প এলাকা হয়ে পূরবী মার্কেট ও সংলগ্ন এলাকায় চালান প্রচারণা। অভিযোগ করেন, একটি গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বট বাহিনী যেভাবে মিথ্যাচার, মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার দেশের মানুষ সেটা অবশ্যই বিচার বিশ্লেষণ করবে।
জনগণের সমর্থনে নির্বাচিত হলে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদকমুক্ত ও ইনসাফভিত্তিক সমাজ গঠনে কাজ করবে বলে জানিয়েছেন ঢাকা সাত আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইশরাক সরকার। নারী ক্ষমতায়ন সহ সকল ধর্মবর্ণের মানুষকে নিয়ে উন্নত এলাকা গড়ার প্রত্যয় ব্যক্ত করেন ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী আব্দুল রহমান। আর বিএনপি মনোনীত প্রার্থী হামিদুর রহমান হামিদ গ্যাস ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স আশ্বাস দিয়েছেন।
এই এলাকায় কিন্তু সারা দেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন এসে ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন। এখানে একটি নীরব চাঁদাবাজি হয়, আমরা এই চাঁদাবাজি রোধ করব বলেছি, আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিব বলেছি।
ইসলাম তো আসলে নারীদের প্রতি সম্মান বেশি দেখিয়েছে। নারীদের প্রতি যেরকম বিধবা মহিলা আছে তাদের প্রতি আমাদের একটা অনুদান থাকবে, আমার পরিকল্পনা আছে। এবং শিক্ষিত নারী যারা আছে তাদের চাকরির ব্যবস্থা করা হবে।
এই আসনে আছে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, তারপরে রাস্তা যানজট, পয় নিষ্কাশন, গ্যাস। আমি এটা এই ব্যাপারে আমি জিরো টলারেন্স, আমি ইনশাল্লাহ যা, যা করা দরকার তাই করব।
এদিকে ঢাকা আট আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাসও ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। মতবিনিময় সভার মধ্য দিয়ে দিনের প্রচারণা শুরু করেন।
বাংলাদেশের স্বাধীনতা আমাদেরকে কেউ দান করে নাই, এই নির্বাচন আমাদেরকে কেউ দান করে নাই।
বলেন, যারা তাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছেন তারা সম্প্রতি আঙুল ফুলে কলাগাছ হয়েছেন।
আমরা যেমনি হাসিনার হাত থেকে দেশটাকে রক্ষা করেছিলাম, তেমনি এই সমস্ত অর্বাচীন বালকদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। তারা নাকি চল্লিশ লক্ষ বোরকা বানাইছে, অর্থাৎ পুরুষ ছেলেরা মহিলাদের ভোট দিতে যাবে এমনও হতে পারে। বোরকা পরে ফল ভোট দিতে আসবেন, এটা আমরা সহ্য করব না।
ঢাকা দশ আসনে গণসংযোগ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আব্দুল আউয়াল মজুমদার। ঢাকা দশ আসনের বড় সমস্যা রাস্তাঘাট, গ্যাস ও যানজট নিরসনের প্রতিশ্রুতি দেন।
এখানে মানুষ ঘনবসতি, মানুষের বেশি বসবাস করে, বাড়ি ঘর করছে যত্রতত্র। তো এই সমস্ত এলাকায় কিছু অনৈতিক কাজ হয়, যেমন মাদক চোরাচালান কারবার হয়, আমি জানি। তারপরে রাস্তাঘাটে কোনো সমস্যা, বিশাল সমস্যা, যানজটের সমস্যা। আরেকটা সমস্যা হলো যে এখানে আপনার গ্যাস, পানি, বিদ্যুৎ বড়ই সমস্যা। তো এইগুলা যদি আমি সমাধান করতে পারি।
এছাড়া বিভিন্ন দল ও স্বতন্ত্র প্রার্থীরা যার যার মতো প্রচারণা চালাচ্ছে। প্রতিশ্রুতি দিচ্ছেন নির্বাচন হলে দেবেন সব সমস্যার সমাধান। Tushar Ahmed, D B C news.
দেশজুড়ে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। ভোট চাওয়ার পাশাপাশি কথার লড়াইয়ে পিছিয়ে নেই রাজনৈতিক দলের নেতারা। জনসংযোগে স্বাধীনতা বিরোধীদের হাতে দেশ তুলে না দেওয়ার আহ্বান জানায় বিএনপি। অন্যদিকে জামায়াতে ইসলামী বলছে, স্বাধীনতার পর ক্ষমতায় আসা তিনটি দলই লজ্জাজনকভাবে ব্যর্থ হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারের দশম দিনে সকাল থেকে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, চষে বেড়াচ্ছেন শহর থেকে গ্রাম। চাঁদপুরে দলীয় প্রার্থীর পক্ষে প্রচারণা চালিয়েছেন জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করে প্রার্থীর জন্য ভোট চান তিনি। বলেন, স্বাধীনতার পর যে তিনটি দল ক্ষমতা এসেছে তারাই ব্যর্থ হয়েছে।
যে তিনটি দল জনগণের শান্তি কল্যাণের জন্য রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, তারা তিনটি দলই এই রাষ্ট্রের সুখ সমৃদ্ধির উদ্দেশ্যে দায়িত্ব পালনে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, ঘৃণ্যভাবে, লজ্জাজনকভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে।
এদিকে কুষ্টিয়ার বাবর আলী গেটে ভোটারদের সাথে গণসংযোগ করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শামীমুল হাসান অপু। মাঠ প্রান্তর চষে বেড়াচ্ছেন অন্যান্য প্রার্থীরাও। ঠাকুরগাঁও সদর উপজেলার অকচা ইউনিয়নের শামশিয়ায় পথসভা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বলেন, যারা স্বাধীনতা সমর্থন না করে হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের হাতে দেশ নিরাপদ নয়।
এই দলটা উনিশশো একাত্তর সালে যখন আমরা স্বাধীনতা যুদ্ধ করি, এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে, এই দলটা আমাদের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করে নাই।
অনেক লোককে মেরে ফেলছে, অনেক লোক, লক্ষ লক্ষ মানুষকে শহীদ হয়ে গেছে। ওই দলটা এখন এসে কিন্তু একবারের জন্য মাপ চায় নাই।
রাঙামাটিতে সুশাসনের জন্য নাগরিকের আয়োজনে জনতার মুখোমুখি হন চার প্রার্থী। জেলার উন্নয়ন পরিকল্পনায় শান্তি, নারীর অধিকার, বৈষম্য নিরসন, কৃষি ও পর্যটন খাতের উন্নয়নে কাজ করার বিষয়ে শপথ নেন প্রার্থীরা। Asif Khan, D B C news.
নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কোনো ধরনের মারণাস্ত্র ব্যবহারের পক্ষে নয় বিজিবি, এই কথা জানিয়েছেন সংস্থাটির Dhaka sector commander colonel S M Abul Ehsan. নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সারা দেশে একশো চৌত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। সকালে মিরপুরের জাতীয় সুইমিং কমপ্লেক্সে বেস ক্যাম্পে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, এবারেই প্রথম বিজিবি তল্লাশিতে ডগ স্কোয়াড কে নাইন ব্যবহার করবে। জরুরি পরিস্থিতি নিয়ন্ত্রণে র্যাপিড কুইক রিঅ্যাকশন ফোর্স ও হেলিকপ্টার নিয়োজিত থাকবে। Body on camera, A P C, night vision camera সহ অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে দায়িত্ব পালন করবে বিজিবি সদস্যরা। ভোটাররা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন সেই লক্ষ্য সামনে রেখেই এই প্রস্তুতি নেওয়া হয়েছে।
সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হবে। আমাদের কাজ হবে অত্যন্ত কম শক্তি ব্যবহার করে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা। আইন শৃঙ্খলা রক্ষা করতে যে আমরা লিথাল ওয়েপেন ব্যবহার না করার পক্ষে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন শ্রমিক কর্মচারীরা। সকাল আটটা থেকে শুরু হয় এই কর্মসূচি, চলবে রবিবারও। এতে বন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, আর কঠোর অবস্থানে আছে বন্দর কর্তৃপক্ষ।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে তিন মাস ধরে চলছে আন্দোলন। এর মধ্যে বৃহস্পতিবার হাইকোর্টের রায়ে বলা হয়, এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে বন্দর কর্তৃপক্ষের চুক্তির প্রক্রিয়া বৈধ। এ রায়ের পর কর্মবিরতির ডাক দেন শ্রমিক কর্মচারীরা। একই সঙ্গে দাপ্তরিক কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেন শ্রমিক দলের নেতারা। শনিবার থেকে তারা অবস্থান নেন বন্দরের বিভিন্ন গেটে।
যেটিতে এই মুহূর্তে কোনো মুভমেন্ট নেই, আমাদের সিটিএমএস টোটালি অফ করা আছে। বিভিন্ন কর্মচারীরা তাদের ডিউটি পয়েন্টে গিয়েছে, কিন্তু তারা সাইন করেছে, কাজ করবে না। আমাদের আন্দোলনটা সেটাই ছিল এবং সেটাই আমরা করছি।
সেনাবাহিনী, তা বিজিবি, পুলিশ, নৌবাহিনী সকলের যে মহড়া, আর কিছুক্ষণ পর পর কর্মচারীদেরকে চাকরিচ্যুত করার যে হুমকি দিয়ে পত্র প্রেরণ করা, আমরা এর নিন্দা জানাই।
এদিকে সকাল থেকে বন্দরে সব ধরনের পণ্য সরবরাহ ও খালাস বন্ধ রয়েছে।
যারা আন্দোলন করতেছে ওরা তো চায় না, ওরা চাঁদাবাজ, ওরা চাঁদাবাজ, ওদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, এই জন্য ওরা এসব করতেছে।
আমরা সাধারণ ড্রাইভার হেল্পার যারা আছি এবং লেবার যারা আছি, আমরা ভোগান্তি এক কথায়।
বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, কেউ বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কারা কর্মস্থলে যোগ দিয়েছেন, কারা দেননি তা পর্যবেক্ষণ করতে বলা হয়েছে সব বিভাগীয় প্রধানকে। বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন বন্দরের কেউই। Masudul Haque, D B C news, Chattogram.
নির্বাচনের আগে আবারও দেখা যাচ্ছে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা। এখন পর্যন্ত অবশ্য এই ধরনের তৎপরতাকে অস্বাভাবিক হিসেবে দেখছেন না বিশেষজ্ঞরা। তবে বিশ্লেষকদের পরামর্শ, রাজনৈতিক নেতাদের সাথে বিদেশি দূতদের সৌজন্য সাক্ষাৎ যেন নেতিবাচক তৎপরতায় রূপ না নেয় সেই বিষয়েও সতর্ক থাকতে হবে।
কিছুদিন ধরে বিএনপি ও জামায়াতের নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা। সাক্ষাতে জানাচ্ছেন, যে দলই ক্ষমতায় আসুক তাদের সাথেই কাজ করতে আগ্রহী তারা। বিদেশি রাষ্ট্রগুলোর দূতদের এসব তৎপরতা সব মহলেই নানা প্রশ্নও তৈরি করে, কারণ অতীতে নির্বাচনে বিদেশি রাষ্ট্রের হস্তক্ষেপের অভিযোগ উঠেছে বেশ কয়েকবার।
না, এটা আমরা সবসময় নির্বাচনের আগে,
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে এটা অস্বাভাবিক নয়।
এটাও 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 ব্যতিক্রম কিছু না, না হলে বেটার, কিন্তু এটা না হওয়ার পিছনে আমার মনে হয় আমরা দায়ী, যেহেতু আমরা সুযোগটা দেই।
তবে এটাও বলছেন, অভ্যন্তরীণ বিষয়ে কূটনীতিকদের এরকম দৌড়ঝাঁপের সুযোগ করে দেন দেশীয় নেতারাই।
এবং আমরা অনেকেই আমাদের মনে করে যে বিদেশির সাথে কথা বললে হয়তো একটা কি বলা হয়, আমি আমার ভোটারদের ইনফ্লুয়েন্স করতে পারবো। উল্টোটা যদি হয়, এটা কি আমেরিকা দেশে তো আমরা দেখছি না যে সেখানে রাশিয়া বা চীনের দূতরা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন দলের সাথে কথা বলছে।
সৌজন্য সাক্ষাৎ যেন অন্য কোনো তৎপরতায় পরিণত না হয় সেটা দেখার দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দকেই নিতে হবে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ।
ছট করে কিছু না বলে চিন্তা ভাবনা করে শুনে বুঝে তারপরে কথাবার্তা বলা দরকার, এবং সেটা আমাদের নিজেদের স্বার্থে। মানে অন্যান্য দেশের যে কূটনীতিকরা তারা তাদের কাজ করছে, কিন্তু সেখানে ভুল ধরতে যাওয়ার চেষ্টা করার দরকার তো আমার নাই। আমার কাজটা আমি ঠিক মতন করলাম, এবং তারা যদি বক্তব্য এমন কিছু বলে যেটা আপত্তিজনক, তখন সে ব্যাপারে আমাদের বক্তব্য দিব, রিয়াকশন দিব।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে অনেক দেশই তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্কতার পরামর্শ দিলেও প্রতিনিধিরা দলগুলোর সাথে নিয়মিত বৈঠক করছেন, যা বেশ আগ্রহ উদ্দীপক বলেও মনে করেন তারা। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্র ইরান চলমান উত্তেজনার মধ্যেই নতুন তথ্য দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বললেন, ইরান একটি চুক্তি করতে চায়, তবে একই সঙ্গে দেশটির দিকে বড় ধরনের নৌবহর পাঠানোর কথাও জানিয়েছেন তিনি। অন্যদিকে ইরান বলছে আলোচনা হতে পারে, তবে তা কোনো হুমকির মুখে নয়।
উপসাগরীয় অঞ্চলে উত্তাল ঢেউয়ের সাথে ইরান যুক্তরাষ্ট্র ইস্যুতে যখন মধ্যপ্রাচ্য জুড়ে টানটান উত্তেজনা, ঠিক তখন নতুন খবর দিলেন মার্কিন মোড়ল ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে ওভাল অফিসে ইরান হামলার বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন ট্রাম্প। জানান, ইরান চুক্তি করতে চায়।
It's a rough situation going on. So I stopped eight hundred thirty-seven people, as you know, last week from being hung.
ইরানকে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, তা কেবল তেহরানই জানে।
They were gonna hang eight hundred thirty. It was all set, and I thought,
একই সাথে তিনি জানান, ভেনেজুয়েলায় পাঠানো নৌবহরের চেয়ে বড় এবং শক্তিশালী বহর এগিয়ে যাচ্ছে ইরানের দিকে।
we have a uh, large armada, flotilla, you can call it whatever you want, heading toward Iran right now, even larger than what we had in Venezuela.
আমরা দেখব কিভাবে সবকিছু হয়। যুক্তরাষ্ট্র ইরানের দিকে সবচেয়ে বড় শক্তিশালী নৌবহর পাঠিয়েছে। এটি ভেনিজুয়েলায় পাঠানো বহরের চেয়েও শক্তিশালী।
Still in front of Venezuela. The Venezuelan situation, uh, the leadership is uh, doing.
এদিকে ইরানও বলছে, আঞ্চলিক দেশগুলোর মধ্যে শান্তি প্রতিষ্ঠা, উত্তেজনা কমানো এবং স্থিতিশীলতা জোরদারে সংলাপে আগ্রহী, তবে তা কোনো হুমকির মধ্যে নয় এবং তেহরান ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইস্যুতে কোনো সমঝোতা করবে না।
هرگز موضوع هیچ مذاکره نخواهد بود.
স্পষ্ট করে বলতে চাই, ইরানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র কখনোই কোনো আলোচনার বিষয় হবে না।
هیچ کشوری فکر می‌کنم آماده نیست که در مورد امنیت خودش و در مورد دفاع خودش بخواد با کس دیگری مصالحه.
ইরানি জনগণের নিরাপত্তা এবং দেশকে রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন আমরা প্রতিরক্ষা সক্ষমতা আরও জোরদার করব।
امنیت مردم ایران.
অন্যদিকে ইরানের উপর চাপ আরও বাড়াতে যুক্তরাষ্ট্র দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী এসকান্দার মোমেনি এবং তেহরানের অর্থ পাচারে সহায়তাকারী এক ব্যবসায়ীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুক্রবার ঘোষিত আর্থিক নিষেধাজ্ঞার আওতায় আরও পাঁচজন ইরানি নিরাপত্তা কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। Khan Mohammad Mukul, D B C news desk.
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ যেন পরিণত হয়েছে হাসির খোরাকে। খেলোয়াড়রা রুটি বানাতে ব্যস্ত বলে বিশ্বকাপে খেলতে পারবে না, জানাচ্ছে আইসল্যান্ড ক্রিকেট। অন্যদিকে পাকিস্তান না খেললে পাসপোর্ট নিয়ে প্রস্তুত আছে উগান্ডা, জানাচ্ছে দেশটির ক্রিকেট বোর্ড। ভারতে নিপা ভাইরাসের সংক্রমণ বাড়ায় বিশ্বকাপ না খেলার শঙ্কা বাড়ছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় দলগুলোর। ভারতের সাথে ফাইনাল ম্যাচ হলেও তা বয়কট করবে পাকিস্তান, বলছেন দেশটির জাতীয় দলের সাবেক উইকেট কিপার ও কোচ রাশিদ লতিফ।
ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ যেন পরিণত হয়েছে এক নাটকের মঞ্চে। খেলছে না বাংলাদেশ, সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকা পাকিস্তান হয়তো কোনো সিদ্ধান্ত জানাবে শীঘ্রই। এরই মধ্যে পাকিস্তানের পরিবর্তে বিশ্বকাপে খেলা নিয়ে হাস্যরসে মেতেছে আইসল্যান্ড ও উগান্ডার মতো দেশগুলো। নিজেদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে আইসল্যান্ড ক্রিকেট বোর্ড বলছে, আমাদের সব খেলোয়াড়রা অন্য পেশায় নিযুক্ত, কেউ রুটি বানায়, কেউ বা ব্যাংকার। এসব ব্যস্ততার মধ্যে এত সংক্ষিপ্ত সময়ে পাকিস্তানের পরিবর্তে বিশ্বকাপে খেলা আমাদের পক্ষে সম্ভব নয়। অন্যদিকে সে পোস্ট রিপোস্ট করে ক্রিকেট উগান্ডা বলছে, জায়গা খালি হলে বিশ্বকাপে খেলার জন্য প্রস্তুত উগান্ডা, আমাদের ব্যাগ রেডি, পাসপোর্টও গরম আছে, কোনো খেলোয়াড় রুটি বানাতেও ব্যস্ত নয়। পাকিস্তান সরে গেলে বিশ্বকাপে খেলতে সে জায়গা নেবে উগান্ডা। এমন হাস্যরসের মাঝেও কাটছে না স্নায়ুর উত্তেজনা। ভারতে বাড়ছে নিপা ভাইরাসের সংক্রমণ, যে শঙ্কায় সেখানে বিশ্বকাপ খেলা নিয়ে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলগুলোর মধ্যে।
অন্যদিকে বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে দ্রুতই আসবে সিদ্ধান্ত। নির্ধারিত সময়ে জার্সি উন্মোচন করেনি পাকিস্তান। এরপর পাকিস্তানের গণমাধ্যম জানিয়েছে স্থগিত হয়েছে জার্সি উন্মোচনের অনুষ্ঠানটি। এর আগেই নতুন তথ্য দিলেন দেশটির সাবেক উইকেটকিপার ও কোচ রাশিদ লতিফ। জানালেন, পাক সরকার যদি ভারতের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, আইসিসি তা মানতে বাধ্য। এমনকি ভারতের বিপক্ষে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হলেও তা বয়কট করবে পাকিস্তান। সব মিলিয়ে আসন্ন বিশ্বকাপ যেন ঠাকুমার ঝুলির কোনো রোমাঞ্চকর ভৌতিক গল্প। গা ছমছম, কি হয় কি হয় উত্তেজনা নিয়েই আর সপ্তাহখানেক পরে মাঠে গড়ানোর কথা রয়েছে বিশ্বকাপের। তা আদৌ মাঠে গড়াবে কিনা সে প্রশ্নের উত্তর আছে শুধুই সময়ের কাছে। Naim Hamid, D B C news.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।